অর্থাৎ পছন্দক্রম অনুযায়ী তোমাদের কলেজে ভর্তির জন্য চান্স আসে নাই। আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, তো এই ভিডিওর মাধ্যমে তোমাদের জানাবো যে তোমরা যারা একাদশ শ্রেণীতে বা কলেজে ভর্তির জন্য আবেদন করতেছো বা করে ফেলেছো, তো এখন বিষয়টা হচ্ছে যে এই ভিডিওর মাধ্যমে তোমাদের জন্য গুরুত্বপূর্ণ দুইটি তথ্য জানাবো, যেই দুটি তথ্য তোমাদের জানা অত্যন্ত অত্যন্ত জরুরি। এই দুটি তথ্য তোমরা যদি না জানো সেক্ষেত্রে কিন্তু তোমরা কখনো তোমাদের পছন্দক্রম কলেজে চান্স পাবে না বা ভর্তি হতে পারবে না। তো ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ, তোমরা অবশ্যই সম্পূর্ণ ভিডিওটি মনোযোগ সহকারে দেখবে। তো এখন বিষয়টা হচ্ছে যে তোমাদের মধ্যে অনেক শিক্ষার্থী কিন্তু সর্বনিম্ন পাঁচটি থেকে সর্বোচ্চ দশটি কলেজে ভর্তির জন্য আবেদন করতেছে বা করে ফেলেছে। তো এখানে তোমরা দেখতে পাচ্ছ, দেখো এখানে কিন্তু আমি সর্বনিম্ন পাঁচটি কলেজে ভর্তির জন্য আবেদন করছি। এখন বিষয়টা হচ্ছে যে যেহেতু জুন মাসের তেইশ তারিখে রাত আটটার দিকে তোমাদের প্রথম পর্যায়ে কলেজে ভর্তির ফলাফলটা প্রকাশিত করবে, সেক্ষেত্রে যে দুটো বিষয় তোমাদের মাথায় রাখতে হবে, এক নম্বরে হচ্ছে দেখো এখানে মনে করো তোমাদের মধ্যে অনেক শিক্ষার্থী রয়েছে, তারা মনে করতেছে যে যদি আমার এক নম্বরে অথবা দুই নম্বরে এই প্রথম দুইটা কলেজের মধ্যে যদি আমি ভর্তির চান্স পাই বা ভর্তির সুযোগ পাই, সেক্ষেত্রে আমি এই দুইটা কলেজে পড়বো। তো এখন বিষয়টা হচ্ছে যে দেখো যেহেতু তেইশ জুন রাত আটটার দিকে তোমাদের প্রথম পর্যায়ে কলেজে ভর্তির ফলাফলটা প্রকাশিত করবে, দেখা গেল যে তুমি প্রথম পর্যায়ে এই এক নম্বর কলেজ বা দুই নম্বর কলেজে চান্স পেয়েছো। যদি দেখো যে তোমাদের পছন্দক্রম অনুযায়ী তুমি কলেজে চান্স পেয়েছো, সেক্ষেত্রে সঙ্গে সঙ্গে ওই কলেজটা তোমরা নিশ্চয়ন করে ফেলবে। কারণ তোমরা যদি কলেজটা নিশ্চয়ন না করো তাহলে কিন্তু তোমাদের ভর্তিটা বাতিল হয়ে যাবে। অর্থাৎ তোমরা যে প্রথম পর্যায়ে পাঁচটি বা দশটি কলেজে ভর্তির জন্য আবেদন করছিলে একশত পঞ্চাশ টাকা ফি জমা দিয়ে, সেই আবেদনটাও কিন্তু বাতিল হয়ে যাবে। একই সঙ্গে তুমি যে পাঁচটি বা দশটি কলেজের মধ্যে যে কোনো একটা কলেজের চান্স পেয়েছিলে ওই চান্সটাও কিন্তু বাতিল হয়ে যাবে। তো অবশ্যই তোমাদের মাথায় রাখতে হবে, তোমরা যে প্রথম পর্যায়ে পাঁচটি বা দশটি কলেজে ভর্তির জন্য আবেদন করছিলে সেখান থেকে এক নম্বর বা দুই নম্বর বা তিন নম্বর, অর্থাৎ তুমি যে কলেজটা ভর্তি হতে চাচ্ছ ওই কলেজটায় তুমি যদি চান্স পাও তাহলে সঙ্গে সঙ্গে তুমি ওই কলেজটা নিশ্চয়ন করে ফেলবে। এখন দুই নম্বর যে তথ্যটা আমি তোমাদের দিব সেটা হচ্ছে যে তোমরা যারা প্রথম পর্যায়ে পাঁচটি বা দশটি কলেজে ভর্তির জন্য আবেদন করেছো, কিন্তু যেহেতু তেইশ জুন রাত আটটার দিকে একাদশ শ্রেণীর প্রথম পর্যায়ে ফলাফলটা প্রকাশিত করা হবে, দেখা গেল যে তোমাদের পছন্দক্রম অনুযায়ী কোনো কলেজে তোমার চান্স আসে নাই। এখন মনে করো তুমি এক নম্বর কলেজে বা দুই নম্বর বা তিন নম্বর কলেজে ভর্তি হতে চাচ্ছিলে, কিন্তু তোমাদের কলেজ চয়েস আসে চার নম্বর, পাঁচ নম্বর, ছয় নম্বর, সাত নম্বর বা আট নম্বর বা নয় নম্বর বা দশ নম্বর, অর্থাৎ পছন্দক্রম অনুযায়ী তোমাদের কলেজে ভর্তির জন্য চান্স আসে নাই। সেক্ষেত্রে তোমরা কিন্তু নিশ্চয়ন করবে না। যদি নিশ্চয়ন করো তাহলে কিন্তু সঙ্গে সঙ্গে তোমাকে ওই কলেজে ভর্তি হতে হবে এবং ওই কলেজে পড়তে হবে। তোমাদের যদি পছন্দক্রম অনুযায়ী কলেজ চান্স না হয় সেক্ষেত্রে তোমরা কলেজ নিশ্চয় না করে দ্বিতীয় পর্যায়ে কিন্তু একাদশ শ্রেণীতে আবার একশত পঞ্চাশ টাকা ফি দিয়ে জমা দিয়ে তোমরা কিন্তু আবার সর্বনিম্ন পাঁচটি থেকে সর্বোচ্চ দশটি কলেজে ভর্তির জন্য আবেদন করতে পারো। তো বিষয়টা হচ্ছে যে তোমাদের পছন্দক্রম অনুযায়ী যদি তোমরা কলেজে চান্স পাও সেক্ষেত্রে সঙ্গে সঙ্গে সেই কলেজটা তোমরা নিশ্চয়ন করবা। আর যদি নিশ্চয় না করো তাহলে কিন্তু তোমাদের প্রথম পর্যায়ে আবেদন এবং একশো পঞ্চাশ টাকা ফি কিন্তু বাতিল হয়ে আবার নতুনভাবে তোমাদেরকে আবেদন করতে হবে।
আর তোমাদের যদি পছন্দক্রম অনুযায়ী কলেজ চান্স না আসে সেক্ষেত্রে তোমরা কলেজটা নিশ্চয়ন করবে না, দ্বিতীয় পর্যায়ে গিয়ে তুমি একশত পঞ্চাশ টাকা ফি জমা দিয়ে আবার তুমি চাইলে সর্বনিম্ন পাঁচটি থেকে সর্বোচ্চ দশটি কলেজে ভর্তির জন্য আবেদন করতে পারবে। তো অবশ্যই এই দুটো বিষয় মাথায় রাখবে। সবারই হয়তো পছন্দক্রম অনুযায়ী কলেজ চান্স নাও পেতে পারো, সেক্ষেত্রে অবশ্যই এই বিষয়গুলো তোমরা অবশ্যই মাথায় রাখবে। তো প্রতিনিয়ত শিক্ষামূলক খুঁটিনাটি আপডেট ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো।